দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বলদ গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব এবং রনি যে গরুগুলো কিনছেন সেগুলোরও তথ্য থাকবে আপনাদের আমাদের এই প্রতিবেদনে। আমরা দেখছিলাম এখানে রনিকে একটি লাল বলদ, শিং খুব একটা, কিন্তু গরুটার চোষটা কি ভাঙে গেছে?
একটু মোটা হয়েছে তো।
এটার হাইটটা কম তো।
এখন বাজার অনুযায়ী তো বেশি ভাই, 3 লাখ 2 লাখ 3 লাখ এখন ভাই।
কত চাচ্ছে? কত চাচ্ছেন? হে
3 লাখ চা ভাই, গরুওয়ালা ভাই।
3 লাখ চাচ্ছে।
ভালো করে আলাপ কর, ভালো করে আলাপ কর।
দাম চাচ্ছে 300।
চাহিদা আছে, দাম আমি কিনা কথা বেশি তো বাজারে আছে এখনো যাবি আর কি কাল। হ্যালো,
কত বললে? কত বললি?
এই 200 একটু ভাঙা হইলে কোন
200 একটু ভাঙা, 200।
আমি গরু এসে কিনে নিয়েছি কত কার হলে 200 কত 25-30। ও কত বড় গরু, 70,000 70 70 ইঞ্চি হাইট। এটা আপনার কয় ইঞ্চি হাইট হবে? 60-62। এটা কোন এটা সাদা গরু শিং ভালো আছে ভাই,
কত কইলা?
200 পার হইতে হবে আর কি।
200 পার হইতে হবে।
জি ভালো আছে, এখন চাহিদাটা কম তো, আমি তো নিয়ে যাবো, আমাকে তো বেচা লাগবে এত টাকা দিয়ে।
বেচা।
আর লাল গরু সাদা গরু হইলে ভাই নেন পাঠাই দিলাম, কোনো কমপ্লেন থাকে না।
এই যে সাদা একটা,
ওটা লাম্পি আছে, সেই জন্য দাম চাই, লাম্পির দাগ আছে।
আমার 100 5,000 যান, 10,000 ভাঙা যাবে, 10 ভাঙা যাবে একটু বল। হ্যাঁ যাবে তো, দেখেছি গরু আমার মা হয়ে গেছে। 280 কেজি হবে, বুঝছেন?
হুম,
280 কেজি বডি ওয়েট হবে।
280 কেজি।
হ্যাঁ, 1,14,000 দাম করতে 400 টাকা করে কেজি যদি হয় 1,14,000। দর্শককে ভাঙাই দিতে হবে যে কয় কেজি বডি ওয়েট হবে, কত টাকা দাম লাগবে।
হুম,
হবে ভাই, হবে ভাই, কিনে লাভ আছে।
না না,
আমি 10,000 একটু ভাঙাই দেবো বললাম, বুঝছেন?
110।
ধর 9 কিনলে 2,000 খরচ, 11,000, 1-2 হাজার টাকা আমার ব্যবসা করে দরকার আছে,
10 টাকা।
কি করছেন? আমার একটা আঙ্কেল তো কয় 370 বডি ওয়েট, হ্যাঁ 300 কেজির উপর।
কি এগুলা?
আবার আমি বললাম যে আপনি আমাকে কিনে দেন, আমি আপনার যা আসার টাকা খরচ দিচ্ছি, বুঝছেন নাই?
আচ্ছা, হুম,
200 কাট দিছ
কয় টাকা নিচ্ছি
আরে আমরা মোবাইল 10 পয়সা নয়।
ঠিক আছে, না হলে কত এরকম ডায়লগ ছিল 10 টাকা নিচ্ছি, কামার টাকা খাই বেলা সব জায়গায় বেশি কিনি কাজ কাম সুন্দর
কামটার ওটা হিসাব আলাদা, ওটা কামে কইছে রে বেটা, না তো গোয়া মারা খানো আমি
দেন কি করে দিব?
দিবি
10 ভাঙে আলাপ কর,
10 আর যদি 35 হবে না,
বেশি টাকা দেখি, বেশি টাকা দেখি, বেশি টাকা কি আছে?
35 কইলে হবে না। তুই দেখিস মাল তোরা দেখিস তো কোনো ভাই।
কিছু আছে এলা গরু?
35 কইলে হবে।
হ্যাঁ,
আবে এটা হচ্ছে পালার গরু, গোস্তর গরু না বা
এবারে গোস্ত দামে বেশি ভাই, পালা গরু বেশি পাবো না, গোস্ত দামে পালার গরু গোস্ত দামে বেশি পাবি।
পালার গরু গোস্ত বেচি আমরা।
পালার গরু, পালার গরু মানে
পাচ্ছেন তো বা তোরা বা ঠিক আছে, মানে আমরা গোস্তের গরু মানে পালার গরুর সাথে হিসাব করলে হবে বা
পাচ্ছে না, এসব হবে না,
পাসি তো
নেও।
10,000 টাকা দেবো একবারে।
আরে ভাই খামা খাবি আর কি না করো ইয়ার কি মানে এর বেটা হুন্ডাল আর
ইয়ারি করছো না? হুন্ডাল হুন্ডাল ভাঙে আলাপ আছে।
দিক হবে না।
হবে না।
এটা তো কাদা সেটাই।
পালার এটা করে গরু আনছে লোক ভর্তি করে দিতে
দর্শক দেখছিলাম আমরা একটু তোমার 15
আচ্ছা 15,000 দে, 15 যা। আমার মেম্বার চাচা আমার
মেম্বার চাচা
15 35 কই হবে না বা।
মগে দূরে দে, মগ দূরে দে, যা মুই করে মিলি খাও
করে মিলে খাও,
ও বাবারে আমি দাম চাইনি তো, ওই জন্য তো কোনো দাম চাই লাভ নাই।
তুই যা লাগাই দে।
হ্যাঁ মুই তো ওই জন্য কোনো দাম চার্জ মাঝে 70 বাদ তুই 42 করে দিস.
না। ধরেন
42
হ্যাঁ
এটা ওজন থাকবে না, এটা 1 লাখ 5। ধরেন এটা আপনার 298 বা সর্বোচ্চ 300 কেজি বডি ওয়েট।
আরে বেটা এটা তো ওজন 4.5 মানবে।
তাহলে ধরেন একটু উঁচা লম্বা আছে, বুঝছেন? এটা 310 কেজি বা 15 কেজি। এই 1 লাখ 8 আর 1 লাখ 10, 18 বা 20, 2-4-5 হাজার টাকা আমার দরকার আছে। কম টাকা দিলে আমি পাবো তো।
মেম্বার যদি টাকা দিলে আমার থাকবে না
হ্যাঁ, তো মেম্বার আর মেম্বার, দুই মেম্বার লাগছে এবার গরু নিয়ে এক জায়গায়।
এক জায়গায়।
দর্শক শুনছেন আমরা,
লাভ হবে তোর, লাভ হবে তোর, লাভ হবে।
আরে শালার বেটা তুই কতলা লস করছিস জানিস তোর বাচ্চা?
তো বাজারটা তো খারাপ।
আবে বাজার যদি জাহান নামা যায় এরকম 50টা ঢুকেছে না পারে।
হ্যাঁ ঢুকাতে না, ঢুকাতে। তো রনি চলো তোমার গরুগুলো দেখি একটু।
আচ্ছা চলো।
তাহলে রনি হাটে ঘুরলাম, ঘোরার পরে এখানে আসলাম, আসে কি দেখতেছি এগুলা দেখাইলা বলদ, তারপরে ষাঁড় গরু বড় বড়, আর এখানে দেখতেছি বকনা আর কয়েকটা ষাঁড় নাকি?
হ্যাঁ জি জি হ্যাঁ, বকনা সার
আচ্ছা, এগুলা কত করে দিচ্ছ?
এগুলো আমি দিচ্ছি আপনার 320 টাকা করে।
320 টাকা। আচ্ছা, কোথায় যাবে এগুলা? City gate, city gate. আচ্ছা, চট্টগ্রাম।
বাড়িতে আছে আপনার 10টা তো, বুঝছেন, 8টা আছে এখানে, বকনা ধরো 7টা হয়েছে, 15টা হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর দুই একটা যদি হয়
আর দু একটা যদি হয়। আচ্ছা, ষাঁড় গরুগুলো
তাহলে ওগুলো যাবে যশোর।
যশোর,
জি,
এগুলোও কি লাইফ ওয়েট?
লাইভ ওয়েটের মতো 390 টাকা লাইভ ওয়েট।
390
দেশি
দেশি। কি মাংস না পালা?
দুটো যাবে, পারতেও পারবে, 15-20 দিন রাখে পালে বেচতেও পারবে।
দুটাতে যাবে। হ্যাঁ, যশোর যাবে। ও যশোর।
তাহলে যশোরের অর্ডার আছে 20টা, তো যশোরে যাবে 20টা।
হুম, 20টা।
এই যে এই সাইজের গরু যাবে যশোরে 5-6টা, বুঝছেন, যশোরে যাবে 5-6টা, আর যাবে ক্রস 5-6টা, প্রায় 300 350 250 কেজির মধ্যে।
হুম হুম হুম, বড়। আচ্ছা,
আর এই এরকম দেশাল বা সাইওয়াল বা দেশি যাবে ধরেন আপনার 5-6টা।
হুম, 500। তো কোনটা কত কিনছো তুমি? তো এগুলো লাইভ ওয়েটে দিবা, আমরা একটু দামটা শুনি, তাহলে একটু ধারণা পাবে মানুষ।
এটা কিন্তু আপনার 57,000।
57,000।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার 55,000।
57? ওইটা 55।
হ্যাঁ,
আচ্ছা, ওইটা
এটা কিন্তু 50,000। বাজারটা খারাপ আজকে, দেশি গরু তো ওই জন্য পাওয়া গেছে। তিনটা তিনটা করে কিনতেছি, তিনটা কিনছি।
হ্যাঁ, এটা কি লাইভ ওয়েটে আসছে তোমার?
লাইভ ওয়েটে
এ ভাই, এই দুটা
হ্যাঁ,
লাইভ ওয়েটে তো আমার আসবে, কেন আসবে না?
আসবে।
আমি তো গরু কেনার আগে ওজন করি,
ওজন করো, গরু কেনার আগে ওজন।
আমি ওটা আমার তো করা লাগবে ওজন, না আমার তো হিসাব করতে হবে না আমার আসতেছে কিনা। আমি যেভাবে ওজন করি, আমি গরু
হ্যাঁ, আচ্ছা, ওজন করলা, ওজন করার পরে বাদ দাও নাকি আবার?
15 কেজি বাদ দিই, কারণ গরুটা তো আমি ধরেন সকাল 10টার দিকে কিনি না, যা ওজন হবে আমি তো গরুটা ধরেন স্কেল হবে ধরেন আমার বাড়ির নিচে এলে আরো কমবে, মানে এখন যেটা ওজন করছি বুঝছেন, এখন যদি ওজন করি আবার গরুটা আমার 7-8 কেজি কম হবে এখন সকাল কাটছে।
15 কেজি আবার বাদ? হ্যাঁ হ্যাঁ। হুম হুম। এখন? আচ্ছা, আবার বাসা।
আবার যখন বাড়ি নিয়ে যাবো আরও 5-7 কেজি কম হবে, বুঝলেন না?
আচ্ছা
এই জন্য আমি কেনার পরে 15 কেজি বাদ দিয়ে গরুটা কিনি।
আচ্ছা,
তখন আমার সিরিয়াল একটা গরু বাঁধা থাকে, তখন সিরিয়ালের মাপে মাপে কিনি, মানে আমার লস না হয়, পার্টির যেন লস না হয়, নাহলে তো হবে না।
লস না।
কারণ আমি গরু কিনতেছি দেশি লাইব্রেরি, বকনা লাইব্রেরি, ফ্রিজিয়ান সার লাইব্রেরি, সাইওয়াল লাইব্রেরি, ওই জন্য তো একটু এটা প্রথম অবস্থায় একটা গরু কালি করলে পরে সুবিধা হয়, টাকার জিনিস।
আচ্ছা, তাহলে গেল। হুম হুম হুম। আচ্ছা, সুবিধা। এটা কত পড়ছে?
এটা আমার কিনা পড়ছে 72,500,
72,500। আচ্ছা, এটা 72,000।
এটা কিনা পড়ছে 72,000।
এগুলা কি ওজন করা?
হ্যাঁ, ওজন একটা করছি খালি।
আচ্ছা, এটা 70,000।
এটা কিন্তু 70,000, এটা কিন্তু 66,000।
এটা কিনছো 66,000।
জি, এটা কিন্তু আপনার 60,000-এ 2,000 কম, 58।
58। হ্যাঁ,
এটা কিন্তু আপনি 65,000।
65 ওজন করা
এটা আমার দাম লাগতেছে 15 কেজি বাদ দিয়ে দাম লাগছে আমার 70,000 টাকা।
70,000।
2,000 খরচ, 2-3 হাজার লাভ, কোনটা লস হবে কোনটা লাভ হবে, বুঝলেন নাই?
হ্যাঁ,
আর এটা কিনছি আমি 63,000।
63,000।
জি, গরুগুলো সব এই বাচ্চি কাটা দিয়েছি বুঝছেন, তাহলে ওনারা যাকে দিব ওরা গোশটা বেঁচে খাইতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
গাই নেই, নাই গাই দেখেন কোনো গাই নেই, দেখেন সব গরু দুইটা তাগর।
দুই দাঁত আগর।
আগর হবে না গরু দুইটা সাইজ বাচ্চি গাই গরু নাই।
আচ্ছা,
আরো মানে বাসায় আমার 60 থেকে 70টা গরু আছে,
বাসায় কতগুলো আছে?
60 থেকে 70টা,
60 থেকে 70টা।
আমার খেয়াল নাই কটা আছে,
আচ্ছা,
60-এর উপর।
সব বড় গরু।
হ্যাঁ, আমার ধরেন গরু 35,000 থেকে শুরু, 35,000 থেকে শুরু, আর উপরে বেশি নাই, উপরে কত বেশি না, উপরে আছে 2,40,000।
হ্যাঁ, শুরু উপরে 2,40,000, 3 লাখ নাই।
জি না, 2,20,000, 2,40,000 এরকম আছে।
আচ্ছা, মানে ওটা কি বলদ?
মানে 35,000 থেকে 2,40,000 ধরেন বলদ, 2,20,000 ধরেন মহিষ।
মহিষ।
মোটামুটি ধরেন আগামীকালকে যদি কিছু গরু পাঠাইতে পারি আর হালকা হবো আর কি। গরুর বাড়িতে পুরো গ্যাস হয়ে গেছে গরমে।
আচ্ছা, গরম।
ওই জন্য আমার কাছে অর্ডার আসছিল অনেক, আমি একটা অর্ডার রাস্তায় ক্যান্সেল করছি, মানে যে রেট দিছিল আমি কিনতে পারতাম না, কিন্তু আমার তো এগুলো গরু আবার দিতে হবে, ওনার গরু কিনলে আবার এগুলো রাখতে পারছি, আবার এটা কিনতে পারতেছি না, এটা তখন আবার কিনতে পারবো পরে মঙ্গলবার, রবি সোম মঙ্গল, আমারও তখন আবার সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম। আরো হ্যাঁ,
দর্শক যদি চায় দিতে পারবো, আমাকে ধরেন রবি সোমবার পর্যন্ত সময় দিতে হবে, মঙ্গলবার থেকে দিতে পারবো।
মানে আগামী রবিবার সোমবার পর্যন্ত, মানে 8 দিন সময় দিতে হবে
হ্যাঁ জি জি জি, মানে 3-4 দিন 5 দিন সময় দিলে আমার সুবিধা হবে। আমার আর দর্শকের 5-7 দিন সময় দিতে হবে, 7 দিন একসাথে, মানে আগামী শুক্রবার থেকে একটু ফ্রি হবো।
এক কথা। আচ্ছা, তাহলে বাজার আজকে কিরকম মনে হলো তোমার কাছে?
আমি তো ধরেন ওইগুলো বলদ টলদ কিনতে গেছিলাম, তো চিন্তা ভাবলাম করলাম যে বলদ টলদ যদি কিনি তাহলে আমি এগুলো কিনতে পারতেছি না, ওই জন্য ওই হাটে আমি ছিলাম না, ওই জন্য হাটে আমি জানি না কী অবস্থা।
হুম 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 হুম
আমি বকনাগুলো কিনলাম, বকনা তো আমি আইডিয়া জানি না, ওই জন্য আমি একটা স্কেল করছি, যে সত্য কথা।
হুম
আমি একটা রেট নিছি 315 টাকা, 20 টাকা বলছি, 20 টাকা না 5 টাকা কম হতে পারে, 315 টাকা আমি একটা রেট নিছি।
হুম হুম হুম
এই রেট নেওয়ার পর আমি আবার মানে খামারে গরু কিনছি চারটা, খামার মারা চারটা করে 5-6 হাজার টাকা লাভ হয়, সেই হিসাবে একটা নেওয়া আছে।
হুম হুম
আমার বাড়িতে আবার গরু পাই নাই, মাত্র দুটো ছোটো গরু পাইছি, এটা ওজন মাত্র 170 কেজি, বুঝছেন?
হুম আচ্ছা
এটা 170 আর 220 কেজি আজকে গরু পাইছি। আমবাড়িতে আছে পত্তা পাইছি।
আচ্ছা,
আমবাড়িতে গরু দাম, এই গরুটা আমি কিনছি না, এটা 80 পাওয়া যাবে, এটা কিন্তু 72, এটাও মোটামুটি 77 78, এটা ওর দাম বেশি লাগবে। ভাঙা গরুর মধ্যে এটা হলে এটা ভাঙা আছে, কিন্তু গোছ আছে, কাঁচি কাটে গরু তো।
এটাই ভাঙা গোস আছে। তো ঠিক আছে, এটা কন্ট্যাক্ট নাম্বারটা জানা দাও তুমি। হ্যাঁ,
01767301260। ধরেন এগুলো এখানে গেলাম না, ওগুলো আমরা ধরেন এখানে ওজন যদি আমার ভাই যদি না আসে তাহলে বাড়িতে ওজন হবে, যদি কেউ আসে এখানে ওজন হবে, এখানে, সেক্ষেত্রে আমার 2 টাকা লাভ বেশি হবে, টাটকা ওজনে লাভ বেশি হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখানেই ওজন।
বাড়ির যায় গরু বাপরে বাপ, গরুটার অবস্থা খারাপ হয়ে যায়, আমারও অবস্থা খারাপ, গরু খায় না মায় না, ওজন কমে যায়, ভয় করে যে কোন জায়গায় যে আইলাম আমার কি হবে, মারে ফেলবে নাকি, গরু টেনশন করে গরু শুকায় যায়।
হ্যাঁ হ্যাঁ, সুগার। তো ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে রনি গরুগুলো কিনেছেন আর যেগুলো কেনার চেষ্টা করেছিলেন আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। কারো যদি প্রয়োজন পড়ে ওকে সময় দিলে ও আপনাদেরকে গরু কিনে দিতে পারবে লাইভ ওয়েটে যারা নিতে চান। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।